আমার চাচা কত ছোট জায়গাতে, গৃহস্থ মানুষ, দুটা গরু পুষছে। তার বাড়িতে প্রতিবার দুটা করে গরু থাকে। দেখেন কত সুন্দর, কত সুন্দর গরু পুষছে।
থাম বাবা, থাম। থাম। এ বাবা,
আরে
এ শালা ডালিটাই ফের।
দেখছেন
চলে যা। থাম ভাই, থাম।
কত সুন্দর গরু পুষছে অল্প জায়গার মধ্যে।
হয়েছে, গরু হয়েছে।
হ্যাঁ ভাই, এখন শীত গেল না। যে গৃহস্থ মানুষ এবং প্রতি সিজনে তার দুটা করে গরু থাকবে। এবং এগুলো আবার বাইরে বিক্রি করে না, সে নিজের পারিবারিক যে ভাই ভাস্তা আছে নিজের, এর দিক দিয়ে সে একবারে কঠিন। নিজের পরিবারের জন্য হাটে যাবে না, বাড়ির জিনিস খরচ কি হয়েছে খরচ টরচ দিয়ে নিজের পরিবারের মধ্যে নিজের ভাই নিজে বা ছেলে নিজ পরিবারে সে কুরবানি করে। তো এটা একটা ভালো উদ্যোগ।
থাম।
দেখেন কত সুন্দর।
এই থাম। থাম বে, থাম থাম র।